কোভিড মহামারীর পর 3 বছর পেরিয়ে গিয়েছে। ভ্যাকসিনের দৌলতে কোভিড সংক্রমণ অনেকটাই এড়ানো সম্ভব হয়েছে। ভয় উদ্বেগও কেটেছে, কিন্তু কোভিডের ক্ষতিকারক প্রভাব এখনো কাটেনি। 2-3 বছর আগে যারা কোভিডে আক্রান্ত হয়েছিলেন এবং সুস্থও হয়ে উঠেছিলেন, বর্তমানে স্বাভাবিক জীবনযাপন করছেন, কিন্তু তাদের অধিকাংশই আজও কোভিডের ক্ষতিকারক প্রভাব থেকে বেরোতে পারেননি। কোভিড আক্রান্তদের ফুসফুস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতীয়রাই এই সমস্যায় বেশি ভুগছেন। সম্প্রতি এক সমীক্ষায় ভয় ধরানোর মতো তথ্য সামনে এসেছে, যা নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে গোটা বিশ্ব জুড়ে। কিসের রিপোর্ট সেটাই জানাবো আপনাদের। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এক পরীক্ষার পর জানিয়েছেন যে কোভিডে আক্রান্তদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হলেও জীবাণু থেকে যেতে পারে। গবেষকরা বলছেন যে কোভিডকে জয় করার পর 1 বছরের বেশি সময় ধরে শরীরে থাকতে পারে এর জীবাণু। কোনো উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গে ডাক্তারদের পরামর্শ নেওয়ার কথাও বলা হয়েছে। এর জন্য ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা যারা করোনায় আক্রান্ত হয়েছিলেন তাদের রক্ত পরীক্ষা করেছিলেন। 170 জনের রক্তের নমুনা পরীক্ষা করা হয়েছিল, যার মধ্যে সুস্থ হওয়ার 1 বছর 2 মাস পরেও বেশ কয়েকজনের শরীরে কোভিড স্পাইক প্রোটিনের সন্ধান পাওয়া যায়, যা নিয়ে চিন্তা বাড়ায়। 2019 সালের শেষ থেকে যে ভয়ঙ্কর ঘটনা পৃথিবী প্রত্যক্ষ করেছে তার রেশ এখনো কাটেনি। করোনা ভাইরাসের অতিমারির মতো এমন ভয়ঙ্কর ঘটনা সারা পৃথিবীতে এর আগে হাতে গোনাই ঘটেছে। যদিও সারা পৃথিবীর বিজ্ঞানী এবং বহু দেশের সরকার তাদের প্রচেষ্টায় এই পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে, কেটে গিয়েছে ভয়ও। 2020 সালের গোড়া থেকেই ভারতে হু হু করে বেড়েছে করোনা ভাইরাসের সংক্রমণ, আর তারপর থেকে প্রায় 4.5 কোটি মানুষ আক্রান্ত হয়েছেন এই ভাইরাসে। সরকারি হিসাবে করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 5 লক্ষের বেশি মানুষের। কিন্তু পাশাপাশি কেন্দ্র এবং রাজ্য সরকারগুলির তৎপরতায় টিকাকরণ চলছে ব্যাপক হারে, আর তার ফলেই করোনা এসেছে নিয়ন্ত্রণে। হালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফেও বলা হয়েছে করোনা নিয়ে যে মারাত্মক উদ্বেগ ছিল তা আর নেই, ফলে পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
বিশেষজ্ঞরা জানিয়েছেন, করোনা প্রায় এন্ডেমিক পর্যায়ে চলে গেলেও এর ওপর থেকে কড়া নজরদারি এখনো সরানো যাবে না, সারাক্ষণই সতর্ক থাকতে হবে। সেটি কেন? এখনো পর্যন্ত এই ভাইরাসের 200-র বেশি ভ্যারিয়েন্ট বা রূপ সম্পর্কে জানা গিয়েছে। এই ভ্যারিয়েন্টগুলির কোনো কোনোটি মারাত্মক আকার নিয়েছে, কোনো কোনোটি তুলনায় দুর্বল হয়ে থেকেছে। আগামী দিনে করোনা আরও নতুন নতুন রূপের চেহারা নেবে, এই বিষয়ে প্রায় কোনো সন্দেহই নেই বিজ্ঞানীদের মধ্যে। এবং তার মধ্যে কোনোটি যে আবার নতুন করে মারাত্মক আকার নেবে না তার কোনো নিশ্চয়তা নেই। কোভিড মহামারীর পর 3 বছর পেরিয়ে গেছে। ভ্যাকসিনের দৌলতে কোভিড সংক্রমণ অনেকটাই এড়ানো সম্ভব হয়েছে, ভয় উদ্বেগও অনেকটাই কেটে গিয়েছে। কিন্তু কোভিডের ক্ষতিকারক প্রভাব এখনো কাটেনি। 2-3 বছর আগে যারা কোভিড আক্রান্ত হয়েছিলেন এবং সুস্থ হয়ে উঠেছিলেন, বর্তমানে স্বাভাবিক জীবনযাপন করছেন, কিন্তু তাদের অধিকাংশই আজও কোভিডের ক্ষতিকারক প্রভাব থেকে বেরোতে পারেননি। কোভিডের আক্রান্তদের ফুসফুস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতীয়রাই এই সমস্যায় বেশি ভুগছেন। সম্প্রতি এক সমীক্ষায় ভয় ধরানোর মতো তথ্য উঠে এসেছে, যা নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে গোটা বিশ্বজুড়ে। কিসের রিপোর্ট সেটাই জানাবো আপনাদের। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এক পরীক্ষার পর এই বিষয়টা সামনে এনেছেন। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।